আলাইকুম এভরিওয়ান। বর্ষার এই মৌসুমে গরম গরম ভুনা খিচুড়ি না হলে কি আর চলে? আর তাও যদি এরকম প্রকৃতির সাথে ভাগ করে নেওয়া যায় তাহলে তো কথাই নেই। তাই চলুন আজকে আমি দেখে নিই আমার ভুনা খিচুড়ির রেসিপিটি। প্রথমেই আমি কড়াইতে পরিমাণ মতো তেল নিয়ে নেব। এরপর তেলটা গরম হলে এর মধ্যে এখানে আমি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, আস্ত জিরা, তেজপাতা, আদা রসুনের পেস্ট, দারচিনি এগুলো নিয়ে নিয়েছি। এবার আমি প্রথমে কাঁচামরিচ, পেঁয়াজ কুচিগুলো দিয়ে দেব। এর মধ্যে তারপরে আমি আস্ত জিরা দেব। এবার একটু নেড়ে চেড়ে আমি এর মধ্যে দারচিনি দিয়ে দেব দু টুকরো। এরপর আমি এর মধ্যে 2-3টে কাঁচামরিচ দিয়ে দেব। তারপরে 3-4টা তেজপাতা ছিঁড়ে দেব। এরপর আমি ভালো করে পেঁয়াজকে বেরেস্তার মতো করে ভেজে নেব যতক্ষণ পর্যন্ত না পেঁয়াজটা লালচে হয়। এরপর আমি এর মধ্যে দিয়ে দেব আদা রসুনের পেস্ট। আদা রসুনের পেস্টটাকে দিয়ে আমি একটু নেড়ে চেড়ে নেব, তাহলে এর কাঁচা গন্ধটা আর থাকবে না। এরপর একটু নেড়ে চেড়ে এর মধ্যে আমি সামান্য পানি দিয়ে দেব, না হলে পেঁয়াজটা পুড়ে যাবে মশলাটা। এরপর আমি এর মধ্যে একটু পানি দিয়ে আবার ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ মরিচ গুঁড়ো। এরপর দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আমি মশলাটা কষিয়ে নেব। এরপর আমি একটু সামান্য পানি দিয়ে দেব। তারপরে মশলাটাকে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। দেখুন মশলাটা কষানো হয়ে গেছে। এরপর আমি এখানে চাল আর ডাল ধুয়ে রেখেছিলাম। এখানে আমি 1 কাপ পরিমাণ চাল এবং হাফ কাপ পরিমাণ ডাল, 1.5 কাপ পরিমাণ চাল ডাল ধুয়ে রেখেছিলাম। এবার আমি ভালো করে চাল ডালটাকে ভেজে নেব। এবার আমি এর মধ্যে দিয়ে দেব 3 কাপ পরিমাণ পানি। যেহেতু আমি এখানে 1.5 কাপ পরিমাণ চাল ডাল নিয়েছি, তার ডাবল পানি দিয়ে নিচে আমি ঢেকে দেব। এর মধ্যে আমার বাকি কাঁচামরিচ কুচিগুলো দিয়ে দেব। এবার আমি কিছুক্ষণ অপেক্ষা করব এটা সিদ্ধ হওয়ার জন্য। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। কিছুক্ষণ পর ফিরে এসে দেখুন আমার খিচুড়িটা বলক চলে এসেছে, চালগুলো ফুটছে। এবার আমি আরেকটু ঢেকে দেব, পুরোপুরি হওয়া পর্যন্ত অপেক্ষা করব।
দেখুন আমার খিচুড়িটা পানি শুকিয়ে গেছে এবং খিচুড়িটা হয়ে এসেছে। এবার ভালো করে নেড়ে চেড়ে আমি চুলাটা বন্ধ করে ঢাকনা দিয়ে দমে রেখে দেবো। তারপর ফিরে এসে দেখুন আমার খিচুড়িটা কী সুন্দর হয়ে গেছে এবং দেখতেও অনেকটা সুন্দর লাগছে। এভাবে হুটহাট করে মাঝে মাঝে বৃষ্টিতে গরম গরম খিচুড়ি খাওয়ার মজাই আলাদা। তাহলে আমার রেসিপিটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এরকম ভিডিও পেতে পাশে থাকুন, সাপোর্ট করুন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।